আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। মাদ্রাসার তিনটা ফ্যান ইমার্জেন্সি ইমার্জেন্সি ছিল, দরকার ছিল, খুবই জরুরি। বাচ্চাদের গরম লাগতেছে ভীষণ, বাকি আপনারা জানেন যে কী পরিমাণ গরম লাগ পড়তেছে, তা ছোটো বাচ্চাদের কীভাবে সহ্য করে। এই জন্য কিছু ফ্যান, তিনটা ফ্যান আলহামদুলিল্লাহ আল্লাহর দুই বান্দা দিচ্ছেন। একটা আছে একজন এক চাষিরা মাদ্রাসার সামনে চাষির এই ফ্যানটা ভীষণ। আর এক ভাই ঢাকাতে থাকেন, ওনার ছেলে পড়েন আমার এখানে, আলমন ভাই, উনি দিচ্ছেন একটা ফ্যানের পঁচিশশো টাকা। তো আমরা কিছু মেলায় কালকে দুইটা ফ্যান নিয়ে আসছি। এইগুলো একটা আছে আপনার ভীষণ একটা ফ্যান, আর হচ্ছে গ্যালাক্সি। আলহামদুলিল্লাহ ভিশনের থেকে গ্যালাক্সির বাতাস অনেক সুন্দর। এই হচ্ছে আপনার ভীষণ ফ্যান, এটা একদম বাসা বাতাস কম, দেখতে ভালো লাগে কিন্তু বাতাস কম, কিন্তু বাতাস এই জন্য যারা মাদ্রাসায় দান করছেন ফ্যান তিনটা, সকলে তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা এনাদের যে উদ্দেশ্যে দান করছেন মনে নেক বাসনাকে পূরণ করেন। সে একটি ফ্যান, এখানে একটা ফ্যান, এটা হচ্ছে বারান্দা, আর এখানে একটা ফ্যান, এ মোট তিনটা ফ্যান দুই আল্লাহর বান্দা দিচ্ছেন। সকলে আল্লাহর বান্দাদের জন্য দোয়া করেন, মাদ্রাসার জন্য দোয়া চাই, সকলে কাজ করেন এবং ছাত্রদের যেন ভালোভাবে পড়াশোনা করাইতে পারি সেজন্য সকলের কাছে দোয়া চাই।
ফ্যানের কভারগুলো লাগবে। হাসি।
গ্যালাক্সি ফ্যানটা খুবই চমৎকার ফ্যানটা, এটা হচ্ছে আপনার পাঁচ বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি। আপনার পাঁচ বছরের ভিতরে কিছু হলে আপনার এই ফ্যানটা নিয়ে যাবেন, বডিটা নিয়ে যাবেন, নিয়ে গেলে আপনাকে তারা নতুন একটা ফ্যান দিয়ে দিবে। তো এখানে শেষ করছি। সকলের কাছে দোয়া চাই, দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে সকলকে ভালো রাখে এবং আমাদের মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ হাফেজ।